নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভমার মৃত্যু কিভাবে হয়েছিল। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভমার মৃত্যু সম্পর্কিত কাহিনী বেশ কিছু পুরাণে বর্ণিত হয়েছে, তবে সঠিক বিবরণগুলো খুব বেশি সুস্পষ্ট নয়। পুরাণের বিভিন্ন খণ্ডে, বিশেষত ভাগবত পুরাণ এবং মহাভারতের শেষে কিছু রূপকথা এবং কাহিনীতে সত্যভমার মৃত্যুর ঘটনা উঠে এসেছে। সত্যভমা ছিলেন শ্রীকৃষ্ণের তিনটি প্রধান স্ত্রীদের মধ্যে একজন। তিনি ভৌমিক রাজা সাত্যকীর কন্যা এবং অত্যন্ত সুন্দরী ও সাহসী নারী হিসেবে পরিচিত ছিলেন। শ্রীকৃষ্ণের সাথে তার সম্পর্ক ছিল বিশেষ এবং সত্যভামা প্রায়ই শ্রীকৃষ্ণের জন্য একান্তভাবে সংগ্রাম করতে প্রস্তুত থাকতেন। সত্যভামা কৃষ্ণের কাছে একটি বিশেষ স্থান অধিকার করেছিলেন। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার সমস্ত পত্নীরা দুঃখিত এবং হতাশ হয়ে পড়েন। সত্যভামা, যিনি শ্রীকৃষ্ণের অনুরাগী ছিলেন, তিনি তার স্বামীর মৃত্যুর পরে একান্তভাবে শোকিত ছিলেন। তবে তার মৃত্যুর কাহিনীটি পুরাণে বিস্তারিত বর্ণিত না হলেও কিছু পুরাণের মতে সত্যভামা শ্রীকৃষ্ণের মৃত্যুর পর নির্জন স্থানে চলে যান এবং সেখানে তিনি তার জীবন সমাপ্ত করেন। অনেক পুরাণের মতে সত্যভামা কৃষ্ণের মৃত্যুর পর তিনি কৃষ্ণের অমরত্বের পথে চলে যান। তার মৃত্যু একটি আধ্যাত্মিক যাত্রা ছিল, যেখানে তিনি শ্রীকৃষ্ণের সাথে একত্রিত হন, যা তার জীবনের পরিপূর্ণতা এবং আত্মসিদ্ধির প্রতীক। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর সত্যভামার জীবনের সমাপ্তি অনেকটা তার ভগবান কৃষ্ণের প্রতি নিঃশর্ত ভালোবাসা এবং শোকের পরিণতি ছিল। তার মৃত্যু আধ্যাত্মিকভাবে এক ধরনের ঐশ্বরিক সমাপ্তি হিসেবে বর্ণিত হয়েছে, যা প্রকৃতপক্ষে তার ভগবান শ্রীকৃষ্ণের সাথে মিলনের একটি প্রক্রিয়া ছিল। এছাড়া কিছু পুরাণের মতে সত্যভমার মৃত্যুর পর তার আত্মা ভগবান শ্রীকৃষ্ণের কাছে ফিরে যায় এবং তারা একত্রিত হয়ে যান, যা তার জীবনের মুক্তি ও অমরত্ব রূপে প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে যারা ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।